আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজ আমরা উপস্থিত আছি আমাদের কুড়িগ্রামের গর্ব, আমাদের শ্রদ্ধেয় চিকিৎসক ডাক্তার মইনুদ্দিন স্যারের সাথে, যিনি লিভার ও পরিপাকতন্ত্র এবং মেডিসিন বিশেষজ্ঞ এবং আমাদের কুড়িগ্রাম সদর হাসপাতালের মেডিসিন বিভাগে বিভাগীয় প্রধান এবং প্রধান কনসালটেন্ট হিসেবে দায়িত্বরত আছেন। আমরা আন্তরিকভাবে কৃতজ্ঞতা প্রকাশ করব স্যারের এত ব্যস্ত সময়সূচির মধ্যে থেকে আমাদেরকে তার মূল্যবান সময় দেওয়ার জন্য। আল্লাহ তাআলা তাকে উত্তম জাযা দান করুক। আমরা আজকে স্যারের কাছ থেকে জানবো একটি ভয়াবহ রোগ copd সম্পর্কে। স্যার, আমরা জানতে চাই এই copd রোগ আসলে কি? আপনি চিকিৎসা জীবনে এবং আপনার অভিজ্ঞতা থেকে ধূমপানজনিত এই copd এর কতটা ভয়াবহতা দেখেছেন? বিশেষ করে ধূমপানকারী, যারা নবধূমপানে আসক্ত, মধ্যবয়সী ধূমপায়ী এবং যারা ইতিমধ্যে এই রোগে আক্রান্ত হয়েছে, এই তিন শ্রেণীর মানুষকে আপনি একজন অভিজ্ঞ চিকিৎসক এবং অভিভাবকের দৃষ্টিভঙ্গি থেকে কি কি পরামর্শ দিতে চান?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি as a consultant of medicine অনেকদিন ধরেই কুড়িগ্রামে কর্মরত আছি। copd অর্থাৎ হলো ক্রনিক অবস্ট্রাকটিভ পালমোনারি ডিজিজ, অর্থাৎ এটি ফুসফুস সম্পর্কিত একটি রোগ। যদিও এই রোগটি শুধু ফুসফুসকে আক্রান্ত করেই বসে থাকে না, সমস্ত শরীরকেই ধীরে ধীরে ধ্বংস করে ফেলে বা ক্ষয় রোগ হিসাবে মানুষের শরীরকে ক্ষয় করে ফেলে। তা আমাদের উত্তরবঙ্গে এই রোগটি অত্যন্ত প্রকট, সারা পৃথিবীতে প্রকট, বাংলাদেশে প্রকট, উত্তরবঙ্গে আরও প্রকট। এবং copd রোগটির মূল কারণই হলো দীর্ঘমেয়াদী ধূমপান। অর্থাৎ রোগীরা যখন দিনের পর দিন ধূমপান করতে থাকে তখন তারা এই রোগটিতে আক্রান্ত হয়। সাধারণত গড়ে যারা পনেরো থেকে বিশ বছর ধূমপান করেছেন এবং গড়ে দশ থেকে পনেরোটা করে সিগারেট প্রতিদিন খান, তাদের এই রোগে আক্রান্ত হওয়ার সম্ভাবনা বেশি। এবং এই রোগটি অত্যন্ত ভয়াবহ একটা রোগ, যেটি শুরুতে কিন্তু বলতে গেলে লক্ষণহীন অবস্থায় থাকে। রোগী যখন পনেরো বিশ বছর ধূমপান করে ফেলে, ধীরে ধীরে শুরুতে এটি সামান্য কাশি, কাজ করতে গেলে একটু একটু তার ক্লান্তি লাগে, কাজটা হয়তো আগের মতন করতে পারে না, একটু ক্লান্ত হয়ে যায়, এভাবেই শুরু হয়। কিন্তু রোগী যেহেতু বুঝতে পারে না যে তার আসলে মূল কারণটা কি, সে কিন্তু তার ধূমপানকে চালাই যায়। ফলশ্রুতিতে একটা সময় যে তার ওই প্রাথমিক অবস্থার copd থেকে অ্যাডভান্সড অর্থাৎ stage three, stage four C O P D তৈরি হয়, যেটি অত্যন্ত মারাত্মক একটা অবস্থা। রোগী শুধু কাকুতি মিনতি করতে থাকে, রোগী বিছানা থেকে নড়তে পারে না, রোগী বাথরুমে যেতে পারে না, রোগী কোনো কাজ করতে পারে না, রোগী তার একেবারে বলা যায় যে একেবারে সে জীবন মৃত অবস্থায় থাকে, অর্থাৎ সে জীবিত থাকে কিন্তু তার অবস্থা মৃত্যুর সাথে মৃত ব্যক্তির মতন হয়ে যায়। সে কাকুতি মিনতি করতে থাকে কিন্তু কোনো কিছুতেই তার আর পরিত্রাণ হয় না, কোনো ওষুধেও তার কাজ হয় না, অক্সিজেন দিয়েও সে ভালো থাকে না। ধীরে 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 রোগীরা কিন্তু মৃত্যুর দিকে ধাবিত হয়। এই রোগীগুলো এক সময় তার হার্ট ফেলিওর ডেভেলপ করে, পায়ে পানি চলে আসে, এবং রোগী জ্ঞান হারিয়ে ফেলে এবং এখান থেকে ফিরে আসার কোনো রাস্তাও থাকে না। copd রোগের সবচেয়ে বড় সমস্যা হচ্ছে অন্যান্য রোগের কিন্তু চিকিৎসা আছে, ডায়াবেটিস চিকিৎসা আছে, হাই প্রেশার চিকিৎসা আছে, কিন্তু copd রোগের ভালো কোনো চিকিৎসা নাই। অক্সিজেন দিয়ে কিছু রোগীকে ভালো রাখা যায়, কিন্তু বেশিরভাগ রোগী সেটাও পারে না। সিওপিডির জন্য বাজারে যে ওষুধগুলো প্রযোজ্য আছে, মার্কেটে পাওয়া যায়, এই ওষুধগুলো খুব বেশি কার্যকর না। ফলে সিওপিডির জন্য সবচেয়ে কার্যকরী ব্যবস্থা হলো ধূমপান পরিত্যাগ করা। আজকে এখনই আমাদেরকে ধূমপান পরিত্যাগ করতে হবে। আমাদের যারা নব্য ধূমপায়ী আছেন, ইয়াং জেনারেশন, পনেরো বিশ তিরিশ বছর বয়সের ধূমপানে আক্রান্ত, নেশা হয়ে গেছে, আজকেই সিগারেট ছেড়ে দিন। এটাই আমার সাজেশন। সিগারেটের টাকাটা আপনি সঞ্চয় করুন, মসজিদে দান করুন, ভালো কাজে ব্যবহার করুন, এতিম মিসকিনকে দেন, কিন্তু ধূমপান ছেড়ে দিন। এখান থেকে না হলে কি হবে, আজকে যারা ধূমপান করছেন তারা কিন্তু বুঝতে পারছে না। যারা বুঝতে পারছেন না তাদের জন্য আমার একটাই আহ্বান থাকবে, আপনারা একটু হাসপাতালগুলোতে আসেন, আমাদের কুড়িগ্রাম সদর হাসপাতালে আসেন, অন্যান্য হাসপাতালে যান, দেখেন copd রোগীদের কি ভয়ঙ্কর অবস্থা হয়। যদি তাদেরকে আপনি দেখেন তাহলে আমি মনে করি আর আপনাদের ধূমপান করার ইচ্ছা থাকবে না। তা আমার সাজেশন এইটাই যে আমরা ধূমপানকে ছেড়ে দিব এবং একটি সুন্দর সুস্বাস্থ্যময় দেশ গড়ে তুলব। সবাইকে অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।